নবীকে চিনতে হবে না হবে না? জি ইনশাল্লাহ চিনবো। চলুন, এই নবীকে মোহাব্বত করেছেন বাবা হযরতে বেলাল।
আহা, জি জি।
কি ঠিক না? বেলাল কোথা থেকে জীবন রেখেছিলেন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
জি, বেলালের বাবা শরীরে বাবা চাবুকের বাড়ি মেরে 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 বাবাজি কাটা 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 দাগ। বাবাজি এদিকে উমাইয়া আবু জাহেলেরা বলতেছে, এক কাজ করো, লবণের গোড়া এবং মরিচের গোড়া নিয়ে এসো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে কি করা হবে? হযরতে বেলালের যে জায়গা গুলো কাটা কাটা দাগ, কাটা কাটা দাগ, ওই জায়গা গুলো রে জানো লবণের ছিটা দেও। হযরতে বেলাল দুই চোখের পানি ঝরে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তো শুধু নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি গো আল্লাহ, আমার উপরে এত জুলুম কেন, এত কষ্ট কেন? আমার আল্লাহ বলছে, বেলাল বেলাল, যত আমার আলেম ওলামার দুনিয়াতে আসবে, তোমার ঘটনা বলে আমার বান্দা বান্দিদের কাছে বলবে, যদি চুল পরিমাণের আমার নবীকে মহব্বত করে নিতে পারে, মরার পরে তারাও জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছে, বেলাল তুমি কলমা ছাড়বে না। বলে বেলাল বলতেছে, বলে না কলমা ছাড়বো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, হযরতে বেলাল দুই চোখের পানি ঝরাইয়া বাবা কান্না করতে লেগে আল্লাহ আল্লাহ গো, কাফেরের দলেরা যতই মারুক না কেন, আল্লাহ কাফেরের দলেরা যতই মারুক না কেন, আল্লাহ গো আমার ঈমানকে আরো তাজা করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, হযরতে বেলাল হাত গুলোকে বাবা টান টান করে বেঁধে নিয়েছে, পা দুটোকে আপনার টান টান করে বাবা বেঁধে দিয়েছে। বাবা হযরতে বেলালের যে জায়গা গুলো কাটা কাটা দাগ, বাবা লবণ নিয়ে এসে বাবা যে ছিটা দিতে যে বাবা বেলাল জমিনের উপরে ধাপা ধাপা করতে আল্লাহ সহ্য করতে পারি না, পাই না। আবু জাহেল উমাইয়া বলতে গো বেলাল, তুমি শুধু একবার বলো নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলে, না না, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। বাবা লবণের গোড়া যখন হয়ে গেল, এদিকে আবু জাহেল বলতেছে, বেলাল সামান্য তো লবণের গোড়া হলো, এবং তোমাকে মরিচের গোড়া ছিটাবো, যেই জায়গা গেল কাটা কাটা দাগ, কাটা কাটা দাগ। হযরতে বেলাল বলছে, গো ভাইরাও, আমি তোমাদের কোনো দোষ করি নাই, আমি তোমাদের কোনো অন্যায় করি নাই, কেন তোমরা আমাকে এত কষ্ট দিতে চাওয়ালো?
আবু জাহেলেরা বলছে, বেলাল বেলাল, তুমি একটাই ভুল করেছো, কেন তুমি আখেরি জামানার নবীর কলমা পড়েছো? বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল বলতেছে, ওরে কাফেরের দলেরাও, তোমাদের ধর্মতে ঢোল আছে, তোমাদের ধর্মতে মূর্তি পূজা আছে, তোমাদের ধর্মতে গান বাজনা আছে, তারই জন্য তোমাদের ধর্মকে লাথি মেরে দিও। আমি দয়ার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। যখনই ওই কথা বলো, বেলাল বাবা কোনো মতে বাবা কলমা ছাড়বে না। আবু যা বলছে, লব মরিচের গুঁড়া নিয়ে এসো। যেমন বাবা মরিচের গুঁড়া নিয়ে এসে যে জায়গা গুলো কাটা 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 দাগ রে বাবা, রক্তের বন্যা বেরোতেছে বাবা। মরিচের গুঁড়া নিয়ে এসে বাবা জোর জোর করে আপনার গায়ে আপনার চিটা দিতেছে। বেলাল সহ্য করতে পারে না বাবা, সহ্য করতে পারে না, শুধু মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোর বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহ গো, আমি নবীজির কলমা ছাড়তে রাজি না। বাবাজি মুসলমান ভাইরা, হযরতে বেলালের বাবা যখন শরীরে আপনার মরিচের গুঁড়াটা দিয়েছে, বেলাল আপনার জমিনে আপনার দুই হাঁটু গুলো আপনার পাটতে যাবে কি, কিন্তু বাবা পারতে পারে না, হাত দুটো তো বাঁধারে বাবা, হাত গুলোকে এরকম ভাবে মাথা গুলোকে ঝুঁকাইয়া দিয়েছে। আবু জাহেল কি করেছে বাবা, হযরতে বেলালের মাথা চুল গুলোকে টেনে বাবা মুখ কানে তুলেছে, বেলাল কলমা ছেড়েছ না ছাড়নি? বেলাল মাথা বলছে, না আমার জীবন থাকতেও নবীর কলমা ছাড়ব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরই নাম ছিল হযরতে বেলাল। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বেলালকে কোনো মতে কলমা ছুটাতে পারে না, পারে না। আবু জাহেল উমাইয়ারা বলছে, এক কাজ করো, বেলালের হাত গুলো খুলো, বেলালের পা গুলো খুলো, খোলার পরে বেলালের পায়ে আবার দড়ি বাঁধো, বেলালকে টানতে টানতে নিয়ে যাও ফাঁকা মরুভূমিতে। বেলাল ইসলাম মহাদান সাবানি কেরাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো ভাইরো, আমাকে আর কষ্ট দিও না, আমাকে জ্বালা যন্ত্রণা দিও না, আমি তো শুধু নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি, এদিকে আবু জাহেলের গলা মেরা বলতেছে, বলে তোমরা শোনো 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 নাও, একবার যদি কলমা ছেড়ে দাও বেলাল গো তোমাকেও ছেড়ে দেওয়া হবে। বেলাল বলছে না, জীবন দিতে রাজি, কিন্তু নবীজির কলমা ছাড়তে রাজি নয়। বেলালের পায়ে বাবা দড়ি বেঁধেছে, বেলাল কাপমা টানতে টানতে নিয়ে যাবে কি? আবু জাহেল বলতেছে, বেলাল বলো তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে বড় কবিরাজের কাছে নিয়ে যাব। বেলাল বলছে দরকার নাই, নবীর জন্য আমার প্রাণ বিলি করে দিয়েছি, আমি মরণের কোনো চিন্তা করি না, মরে গেলে পরে জান্নাত লাভ করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহ, বেলালের পায়ে দড়ি বেঁধে বাবাজি টানতে টানতে নিয়ে যাচ্ছে ফাঁকা মরুভূমিতে, শুধু বালি আর বালি, টানতে টানতে নিয়ে যাচ্ছে। বেলাল বলছে, ভাই তোমরা তো আমাকে ছেড়ে দিতে পারো, ছেড়ে দাও, তোমাদের এলাকা ছেড়ে আমি অন্য এলাকা চলে যাব। আবু জাহেলের গলা মেরে বলছে, বলে না না ছাড়া হবে না, যদি কলমা ছাড়ো তাইলে তোমাকে ছাড়বো। বেলাল বলছে না, কখনো সম্ভব হবে না, আমি নবীজির কলমা খানা ছাড়তে পারবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলালের পায়ে যখন বাবা দড়ি বেঁধেছে রে বাবা, দড়ি বেঁধেছে, টানতে টানতে নিয়ে যাই, বালি গলে এত গরম, এত গরম, বাবাজি খালি পায়ে হাঁটা যায় না। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম, যখন বালি গলে এত গরম, বেলালকে বালিতে বাবা ঠেসে ধরেছে। কে ধরেছে মাথা, কে ধরেছে বুক, কে ধরেছে পেট, কে ধরেছে জাং, কে ধরেছে পাও। বাবাজি গরম বালিতে বেলালকে ঠেসে ধরেছি, বেলাল বাবা সহ্য করতে পারে না। আল্লাহ গো, আমি আর কত সহ্য করব গো খোদা, কত সহ্য করব। আমি তো একটা গরম পানি থেকে উঠে আসলাম, তারপরে আমার শরীরে চাবুক চালালো, লবণ দিল, মরিচের গুঁড়া দিল, বেলাল আমি সহ্য করব কেমন করে গো খোদা। আবার এখন গরম বালিতে আমাকে শুইয়ে দিয়েছে। বেলাল বলে আল্লাহ আমি সহ্য করতে পারি না, পারি না। আবু জাহেলের গলা মারা বলছে, বেলাল ও বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে না না না, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। জোর বলেন সুবহানাল্লাহ। এ বেলাল তাইলে তুমি কলমা ছাড়বে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে না, কলমা ছাড়ো না। জোর বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদিকে আবু জাহেল বলছে, এক কাজ করো, বেলালকে আবার ধরো, এমন ভাবে ধরো যতক্ষণ পর্যন্ত কলমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তোমরা ছাড়বে না। আবু জাহেল যখন এই কথা বলল, আবার বেলালের পা ধরলো, কে হাত ধরলো, কে বুক ধরলো, কে মাথা ধরলো, ঠেসে ধরিয়াছে। বেলালকে যখন বাবা টেসে ধরে আছে গরম বালিতে, হযরতে বেলাল মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, যখন বেলাল ইসলাম বেলালকে অনেকক্ষণ ধরে যখন বাবা ধরেছিল, এদিকে আবু জাহেলেদের পায়ে বাবা আবু জাহেলের গোলামদের পায়ে বাবা আপনার কাঠের জুতা ছিল। কিসের? কাঠ, কাঠ, কাঠের জুতা, কাঠের জুতা ছিল বাবা। দেখতেছে জুতাগুলো পুড়ে পুড়ে যেন আপনার শেষ হয়ে গেছে। এদিকে আবু জাহেলেরা গোলামেরা বলতেছে, আবু জাহেল, আমাদের পায়ের জুতা তো পুড়ে ছাই হয়ে গেল গরম বালিতে। তাইলে চিন্তা করুন, ওই বালিটা গরম ছিল তো ছিলই কত। আবু জাহেলের গোলামদের পায়ে কাঠের জুতা পুড়ে ছাই হয়ে গেল, আর ওই গরম বালিতে বেলাল কেটেছে ধরেছে। তখন আবু জাহেল বলল, এই গোলামেরা তোমরা একটা কাজ করো, বেলালের বুকে দুই থেকে আড়াই মনের পাথর চাপায়া দাও, আর তোমরা নিজে নিজে বালি থেকে উঠে চলে এসো। হযরতে বেলালের বাবা বুকের ওপরে দুই থেকে আড়াই মনের বাবা পাথর খানা চাপায়া দিল। চাপায়া দেওয়ার পরে বেলাল হাতগুলোকে সাট সাট করে দিয়েছে। বাবা বেলাল যখন হাতগুলোকে সাট সাট করে দিয়েছে, কিছুক্ষণ পর আবু জাহেল বলতেছে, গলা বেড়া দেখো, মনে হয় বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। দেখো দেখো বেলাল হাত পা গুলো ছেড়ে দিয়েছে, দেখো বেলাল মনে হয় কলমা ছুটায়া দিয়েছে। বেলাল ইসলাম মাদ্রাসা মানিকেরাও, এ সোনা মানিকেরাও, আবু জাহেলের গলা বেড়া যখন বাবা বেলালের কাছে যখন পৌঁছালো, বাবাজি হাত পা গুলো তো ছেড়ে ছেড়ে দিয়েছে। আল্লাহর কি কুদরত, বেলালের মুখ থেকে আওয়াজ বেরিয়ে আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত যে বেলালকে মারছে তবু মুখ থেকে কলমা ছুটে না। দেখো বলতেছে আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি হলেন দয়ার সাগর। জোর বলেন আপনি হলেন দয়ার সাগর, আপনি হলেন রহমাতাল লিল আলামিন, কোরআনে প্রমাণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ, সুবহান
কি গো নবীর জীবন আমাদের কি আমাদের না? তাই কই বলতে যায়, আরে কাফের যত মেরে যায়, বেলালের ঈমান তত তাজা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আস্তে সুবহানাল্লাহ। কি গো নারে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত শহীদ কারবালা, জশ্ন ঈদ মিলাদুন নবী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে কাফের যত মেরে যায়, বেলালের ঈমান তত তাজা হয়, তবুও বেলাল ছাড়েনি কলমা। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী হলেন কাউসারের মালিক। কি গো নবী হলেন কাউসারের মালিক, সেদিন করাবে হাউজের পানি, যদি তোমরা নবীর প্রেমিক হও।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা
মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু।
বাবা মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন আবু জাহেলের গোলামেরা দেখতেছে বাবা মুখ দিয়ে শুধু কলমা বেরোতেছে, আবু জেহেল, এই গোলামেরা, কি বেলাল মারা গেছে না জিন্দা আছে? বলো হুজুর বেলালের তো হাত পা সব দেখছি ছেড়ে ছেড়ে দিয়েছে, তবে বেলাল মুখ থেকে কিন্তু এখনো কলমা বেরোচ্ছে। জোরে বলে
সুবহানাল্লাহ, বেরোচ্ছে
কলমা বেরোচ্ছে। বলে তাই নাকি? বললাম হ্যাঁ। তাহলে এক কাজ করো, যখন বেলালের মুখ থেকে কলমা বন্ধ হচ্ছে না, একটা কাজ করো। যে ঘটনাটা বলছি এই ঘটনাটা কোন কোন রায়াতে বলছে যে ঘটনা বলা চলবে না, আবার কোন কোন রায়াতে বলছে বলা চলবে। তো বাবা যে মুসলমান কে বলছে হযরতে বেলাল তোতলা ছিল, হ্যাঁ সিন শব্দটা বেরোতো না। আবার কোন কোন রায়াতে বলছে যে না, বেলালের জবানটা তোতলা হয়েছিল এই কারণের জন্য যে বেলালের জিভাতে পেরেক মেরেছিল। তো বাবা যে শুনাই বেলাল ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম কি বলছে? জি চলুন বেরাদার।
জি জি জি।
আবু জাহেল বলছে এক কাজ করো, বেলালকে গরম বালি থেকে তুলো। আহ, গরম বালি থেকে যখন বাবা তুলেছে, বাবাজি পিঠ গল বাবাজি কালো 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 হয়ে গেছে। এমনি তো বেলাল কালো, হাবশি দেশের বেলাল পুড়ে আরো কালো হয়ে গেছে। মাথার চুল গলো বাবা পুড়ে ছাই, পিঠখানা পড়ে কালো কালো হয়ে গেছে বাবা। হযরতে বেলালকে বলছে, বেলাল বলো তুমি কলমা।